ভাই ব্যবসা আল্লাহ তাআলা হালাল করছে, আমরা আসলে হারাম ভাবে ব্যবসা করতে চাই না, আর মানুষকে ঠকায় কোনোদিন ব্যবসা করিও না আর করবো না। আমাদের কাছ থেকে ড্রেস কিনলে আপনারা কখনো ঠকবে না, নিঃসন্দেহে আমাদের কাছ থেকে আপনারা ড্রেস কিনতে পারবেন। আর আজকে আপনাকে আমি ঠকাই দিলাম খারাপ কাপড় দিয়া, কিন্তু ব্যবসা তো আর একদিনের জন্য না, নেক্সট টাইমে আপনি আর আমার কাছ থেকে আসবেন না, একদিন নিলেন পরে আমার বকাঝকা করবেন, এগুলো আসলে ব্যবসার নিয়ম না। আপনারা আমাদের কাছ থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যে কোনো জায়গায় যে কোনো জেলার মধ্যে কাপড় নিতে পারবেন। মা বোনেরা যারা ব্যবসার জন্য চিন্তা ভাবনা করতেছেন যে কোনখান থেকে কাপড় কিনবো, আপনারা সরাসরি আমাদের দোকানে আসতে পারবেন। যদি কাপড় না বেচতে পারেন আমরা অবশ্যই চেঞ্জ করে দিব। 6 মাসের মধ্যে যদি কাস্টমার এগুলো তুলতে পারেন, নেক্সট আরেকটা নতুন জামা দিই।
আপনি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
প্রতি সপ্তাহে সপ্তাহে আপনার ডিজাইন কালার চেঞ্জ হয়, প্রতি সপ্তাহে সপ্তাহে মাল আসে। আজকে আপনাদের মাঝে আমি দামি কম দামি সব আইটেম তুলে ধরবো, যাতে সিজনে আনসিজনে সবসময় বিক্রি করতে পারেন।
আচ্ছা আচ্ছা,
বাটিকের মধ্যে একটা ড্রেস দেখাবো মাত্র 180 টাকার মধ্যে।
এইগুলো 180 টাকা।
ফ্রি সাইজ, যত মোটা মানুষ হোক সবার হবে, ফ্রি সাইজ বডি, ওড়না বড় নামাজি ওড়না, আর সেলোয়ারও আপনার জামার সাথে ম্যাচিং করা আছে।
আচ্ছা
এই যে স্লিভের কাপড়টা আলাদা থাকবে, কাপড় কোয়ালিটি সম্পূর্ণ ভালো, দামের তুলনায় খুবই ভালো কাপড়।
আচ্ছা, খুব ভালো কথা।
হাতের মধ্যে একটা কোয়ালিটি আছে সম্পূর্ণ নতুন ডিজাইন, এটা আপনার মাত্র 230 টাকায় দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
এটা আমাদের কাছে ছাড়া অন্য কোথাও পাবেন না, মাত্র 230 টাকায়।
আচ্ছা, এগুলো রং ওঠার কোনো রকম সুযোগ নেই।
রং কস গ্যারান্টি ভাই, তাঁতের কাপড়ের রং ওঠে না। এটা আপনার সম্পূর্ণ হাতের তৈরি, হাতে বোনা থ্রি পিস। এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, সালোয়ার জামার সাথে ম্যাচিং করা আছে, ওড়নাও কিন্তু আপনার নামাজি ওড়না। এটা আপনার দামের তুলনায় খুবই ভালো কাপড়। এই যে দেখেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে খুব ভালো একটা কোয়ালিটি। এটা আপনার মাত্র 270 টাকা। এই যে সালোয়ার কাপড়টা দেখেন, এই জামার মধ্যে কিন্তু এত ভালো সালোয়ার হয় না, আমরা ভালো সালোয়ার দিয়ে দিছি। আর এই যে ওড়নাটা দেখেন, ওড়না একদম জামার সাথে ম্যাচিং করা আছে,
মানে বলতে যাচ্ছেন দাম কম হলেও জিনিস ভালো দিচ্ছেন।
খুব ভালো একটা কোয়ালিটি। হ্যাঁ, যারা বিক্রি করবেন এগুলো বিক্রি করে মজা পাইবেন, দাম কমের জন্য খুব ভালো কোয়ালিটি, এগুলোর মধ্যে কোনো কমপ্লেন নাই।
আচ্ছা, কমপ্লেইন আসবে না। আচ্ছা, খুব ভালো। চলুন আমরা আরো দেখি।
এই যে তাঁতের মধ্যে আরেকটা কোয়ালিটি দেখাবো আপনাদের, এটা খুব ভালো একটা কাপড়, বডিও বড়, ফ্রি সাইজ, অনেক বড় বডি। এই যে দেখেন খুব ভালো একটা কোয়ালিটি, ডিজাইনও আছে সুন্দর। এটা আপনার অনেকে আড়ঙের বলে, এটা আড়ঙের না, আড়ঙের ডিজাইন করা আর কি।
আচ্ছা আচ্ছা, আড়ং টাইপের আর কি।
এই যে হ্যাঁ, আড়ং টাইপের, অনেকে আড়ং বলে। এই যে এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ার কিন্তু ফুল 2.5 গজ দেওয়া আছে, একদম ফ্রি সাইজ।
দাম কত পড়বে এটা?
এটা মাত্র 350 টাকা, 350।
350।
এগুলো আপনার অনলাইনে অনেকে 700-800 টাকাও সেল করে, কিন্তু আমরা মাত্র 350 টাকা দিচ্ছি আপনাদের।
হ্যাঁ,
এই যে লোনের মধ্যে দেখেন আরেকটা কোয়ালিটি, একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে, রং কস গ্যারান্টি, বডিও বড়, এটা ফ্রি সাইজ, দামের তুলনায় খুব ভালো একটা কোয়ালিটি। এটার দাম পড়বে মাত্র 350 টাকা, 350।
এগুলো 350।
এই যে সালোয়ার কাপড়টা জামার সাথে ম্যাচিং করা আছে। এই যে এটা হচ্ছে আপনার ওড়না, ওড়না বড়, 5 হাত নামাজি ওড়না। এই যে দেখেন কত বড় ওড়না। আর যারা নিতে চান 300 টাকার নিচের যে আইটেমগুলো, এগুলো আপনার অনলাইনে দেওয়া যাবে না, দোকানে এসে নিলে নিতে পারবেন।
বড় সড় ওড়না দেওয়া হচ্ছে।
মানে দোকান থেকে আমরা কম দামিগুলো আসলে অনলাইনে দেই না। যারা দোকানে আসবেন, হ্যাঁ হ্যাঁ, দোকানে এসে আপনার কাপড় আপনি দেখে নেবেন, এটা আরো বেশি ভালো।
কারণ জিনিসটা দেখে নিলে ভালো হয়,
90 টাকারও থ্রি পিস আছে আমাদের এখানে, সব কোয়ালিটির আছে, দামি কম দামি। দোকানে এসে যদি নেন তাইলে 300 টাকার নিচের গুলো দেওয়া যাবে, আর অনলাইনে যদি নেন 300 টাকার ওপরের প্রোডাক্ট যেগুলো আছে সবগুলো আপনারা নিতে পারবেন।
সেগুলো নেওয়া যাবে।
তারপর আমি আরিগাজের মধ্যে একটা কোয়ালিটি দেখাবো। এই যে এটা হচ্ছে আরিগাজের মধ্যে, এই যে ফুল বডিতে ব্লক করা আছে, নিচে প্যানেলও কাজ আছে।
এই যে এটা হচ্ছে আপনার স্লিভের কাপড়টা, ওড়না সালোয়ার জামার সাথে ম্যাচিং করা আছে।
এটার দাম কত পড়ে যাচ্ছে?
এটা পড়বে মাত্র 450 টাকা। এই যে দেখেন ওড়না কত বড়, ফুল 5 হাত নামাজি ওড়না, খুব ভালো একটা কোয়ালিটি।
450 টাকা কিনতে পাচ্ছেন। বড় সড়ো একটি ওড়না পাচ্ছেন।
তারপরে যে এসি কটন কাজের মধ্যে একটা কোয়ালিটি দেখাবো, খুব সুন্দর একটা কোয়ালিটি, স্বচ্ছ প্রিন্ট, দেখেন অল ওভার কাজ করা, যে সালোয়ার জামার সাথে ম্যাচিং করা আছে।
এইটার দাম কত পড়ে যাচ্ছে?
এটা আপনার মাত্র 550 টাকা। এই যে ওড়নাটা দেখাই, এগুলো আপনারা সিজনে আনসিজনে সব সময় বিক্রি করতে পারবেন।
550। ওড়নাটা আমরা দেখি ভালো মতো দেখাই।
তারপরে এই যে আরং আরি কাজের মধ্যে একটা কোয়ালিটি আছে আপনার, এটা খুব ভালো একটা কাপড়, অরিজিনাল সুতির মধ্যে কোনো মিক্স নেই আর কি।
আড়ং আরি কাজ।
এই যে এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্টটা, ফ্রন্ট পার্টে কাজ করা আছে, নিচে প্যানেলে কাজ। আর এই যে এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, ব্যাক পার্টে সহ পিন করা আছে।
এইটার দাম কত পড়বে?
এটা মাত্র 500 টাকা। এই যে সালোয়ার ওড়না জামার সাথে ম্যাচিং করা আছে, হ্যাঁ মাত্র 500 টাকা।
500 টাকা।
তারপরে দেখাবো একটা পাকিস্তানি লোনের মধ্যে, এটা আপনার গোলা আহমেদ নামে পরিচিত আর কি, আমাদের এখানে অনেকে পাকিস্তানি লোন বলে।
পাকিস্তানি লন।
এটা আপনার যত মোটা মানুষ হোক সবারও হবে, 200 কেজি ওজনের মানুষেরও হইব। যারা সুন্নতি ড্রেস বানাইতে পারবেন তারাও নিতে পারবেন।
এটার কালারটা কিন্তু খুব সুন্দর।
আর এগুলোর মধ্যে আপনার সেটিং কালার আছে, প্রতিটা কালার আছে আপনার 10টা করে কালার প্রতিটা পেটির মধ্যে, মাত্র 470 টাকা।
দর্শক আপনাদেরকে দেখাই। আচ্ছা আচ্ছা, দাম কত পড়ে যাচ্ছে?
এই যে এটা হচ্ছে আপনার সালোয়ার, এই যে ওড়না জামার সাথে ম্যাচিং করা আছে, ওড়নাটা কিন্তু অনেক বড় নামাজি ওড়না।
470। ম্যাচ করা থাকছে।
এই যে দেখাই দেই আমি ওড়নাটা আপনাদের, এই যে দেখেন কত বড় ওড়না, ফুল 5 হাত, আর জামার সাথে ম্যাচিং করা আছে।
ওড়নাটা বড় সড়ো রয়েছে, পুরো 5 হাতের একটি ওড়না পাচ্ছেন।
পিয়ানির মধ্যে এটা আপনার কাতান পাইর করা পিয়ানো three piece, খুব আনকমন একটা কোয়ালিটি।
আচ্ছা, পিয়ানি।
এগুলো চলছে আগে, এখনো ভালো চলতেছে। এই যে দেখেন কাতানের পাইর করা, সাইডে পাইর আছে। এই যে সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করা, ওড়নার মধ্যেও কিন্তু আপনার পাইর আছে।
এই ড্রেসটাতে কিন্তু অনেকে আসলে পাটা ম্যাচিং করে দেয় না, সেগুলোর কিন্তু দামটা আবার কম হয়ে থাকে।
না, আমরা আপনার ম্যাচিং করে দিছি একদম জামার সাথে ওড়না সালোয়ার সবকিছু ম্যাচিং করা আছে।
দর্শক আপনারা দেখে কিনবেন, ম্যাচিং করা আছে।
এই যে দেখেন ওড়নার দোনো সাইডে কিন্তু পাইর করা আছে আমাদেরটা, মাত্র 550 টাকা।
দাম কত এটার?
খুব ভালো সেল করতে পারবেন যারা বিক্রির জন্য নেবেন। তারপর তাঁতের মধ্যে কিছু কোয়ালিটি দেখাবো এগুলা।
তাঁতের মধ্যে আমরা দেখব
হ্যাঁ, মণিপুরি তাঁত বলে আর কি, এটা আপনার গ্রামীণ চেকের মধ্যে।
গ্রামীণ চেকের মধ্যে মণিপুরি তাঁত দেখি।
এই যে দেখেন কত সুন্দর একটা কোয়ালিটি। এগুলো আপনার শীতে গরমে সবসময় চলে।
এগুলোর কালার আছে কয়টা
কালার আছে আপনার 10টা করে, প্রতিটা পেটির মধ্যে 10টা করে কালার।
আর ডিজাইন রয়েছে।
ডিজাইন আছে, প্রচুর ডিজাইন আছে। আমি কয়েকটা ডিজাইন দেখাবো, যারা অর্ডার করতে চান তারা নিতে পারবেন এগুলো কালার ডিজাইন মিলে। এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, এটা মাত্র 650 টাকা।
দাম কত পড়ে যাচ্ছে এটা? 650।
তাঁতের কাপড়ের মধ্যে কিন্তু আপনার কোনো মিক্স নেই, অরিজিনাল সুতি কাপড়, original সুতি।
Original cotton by cotton.
আচ্ছা 50 টাকা বা 600 টাকা রাখবো যদি নেন। তারপরে তাঁতের মধ্যে আর একটা কোয়ালিটি দেখাবো, এটা হচ্ছে আপনার মিনা করা তাঁত।
আরেকটি কোয়ালিটি মিনা করা।
এই যে দেখেন, এটা কিন্তু ফুল বডিতে যে কাজ করা আছে, মিনা করা কাজ করা, কারু কাজ করা।
প্রিয় দর্শক দেখুন, এভাবে কিন্তু কাজটা থাকছে।
এই যে এটা সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করা আছে।
একটা এভাবে
এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়না জামার সাথে ম্যাচিং করা, খুব ভালো একটা কোয়ালিটি এগুলা।
ওড়নাটা। এইটার দাম কত
এটা মাত্র 850 টাকা, 1000-1200 টাকা এগুলো সেল করতে পারবে।
টাকার উপরে বিক্রি?
মানে অনলাইনে আমরা দেখি তো যারা খুচরা বিক্রি করে 1000-1200 টাকায় সেল করে, তার হ্যাঁ ভালো লাভ করতে পারে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি একটা ভালো লাভ করতে পারবে।
এই যে কাথানের মধ্যে আরেকটা কোয়ালিটি আছে দেখেন, এটা কিন্তু আপনার এই যে হাতার মধ্যে কাজ করা আছে, গলাটা করা,
কাতানের মধ্যে নিউ অ্যারাইভাল।
কি একটা কিন্তু সুন্দর করে করে দেওয়া হয়েছে,
হ্যাঁ গলা করা আছে। আর এই যে সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করা।
ম্যাচ করা রয়েছে।
এই যে ওড়নাটা দেখেন কত গর্জিয়াস,
কাতানের নিউ অ্যারাইভাল দর্শক দেখতে পাচ্ছেন।
এই যে ওড়না দেখেন কত গর্জিয়াস, অরিজিনাল ইন্ডিয়ান কাতান,
সো এগুলো আপনারা ক্রয় করে নিয়ে নিঃসন্দেহে অনলাইনে সেল করতে পারবেন।
একদম গর্জিয়াস কাজের মধ্যে। এটার প্রাইস হচ্ছে মাত্র 850 টাকা, 850।
কত দাম পড়বে? 850।
এগুলো আপনারা ভালো সেল করতে পারবেন, ভালো লাভে বেচতে পারবেন। যে তাঁতের আরেকটা ডিজাইন দেখাবো আমি।
আচ্ছা, তার মানে তাঁতের মধ্যে বেশ কিছু কালেকশন নিয়ে এসেছেন আপনারা।
হ্যাঁ অনেক কোয়ালিটি, তাঁতগুলো ভালো চলতেছে তো। এটা হচ্ছে আপনার,
এগুলো কি কোরবানির ঈদের জন্য এনেছেন নাকি?
এগুলো ভাই সারা বছরই চলে, কুরবানির ঈদের জন্য মিল জিল করে আর কি। আমাদের সব আইটেম সব সময় চলে, সব রানিং মাল।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার সেলাই তাঁত, এই যে দেখেন গলায় ডিজাইন করা আছে। এটা সেলোয়ারটা কিন্তু আপনার আনকমন,
এটার দামটা কত পড়ে যাচ্ছে?
এটা মাত্র 900 টাকা। এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা,
900 টাকা। এটার ওড়নাটা মনে হচ্ছে আরেকটু গর্জিয়াস করা হয়েছে না?
খুব সুন্দর একটা ওড়না এটা, হ্যাঁ অনেক বড় ওড়নাও বড়।
এই যে দর্শক দেখছেন, বড় সড়ো ওড়না রয়েছে,
পিয়ানোর মধ্যে আরেকটা ডিজাইন আছে আপনার। আমাদের কাছে ডিজাইন তো প্রচুর থাকে, আমরা তো সব মনে করেন যে ভিডিওর মধ্যে তুলে ধরতে পারি না, তাই দুই একটা দেখাই।
পিয়ানি কটন। হ্যাঁ, আপনাদের এখানে দেখা যাচ্ছে কয়েক হাজার ড্রেস রয়েছে, সেই কয়েক হাজার তো আসলে দেখানো সম্ভব না।
প্রচুর ডিজাইন। এই যে এটা সালোয়ার, না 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 সব তো আর দেখাইতে পারি না। এই যে এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়না।
আমরা কিছু দেখিয়ে দর্শক বন্ধুদেরকে একটা আইডিয়া দেই আর কি। আর দর্শক
আর মূলত যারা আমাদের ভিডিওটা দেখেন, আসলে পুরো ভিডিওটা দেখে আমাদের কল করবেন। আসলে আপনারা ভিডিও পুরোটা না দেখেই কল দেন, পুরো ভিডিওটা দেখলে আপনাদের একটা ভিডিওর প্রতি আইডিয়া হবে, তাইলে আপনারা বুঝতে পারবেন।
মানে ড্রেস সম্পর্কে ভালো একটি আইডিয়া হয়ে যাবে।
হ্যাঁ ভালো একটা আইডিয়া হবে।
স্ক্রিনশট নেবেন ড্রেসগুলোর স্ক্রিন।
যে কালামকারীর মধ্যে আর একটা কোয়ালিটি আছে আপনার, কাশ্মীরি কালামকারী, অরিজিনাল সুতি কাপড়, আমাদের কোনো মিক্স নাই। আর যেটা সুতি না এটা আমরা বইলেই দিই কাস্টমারের। এই যে দেখেন অরিজিনাল সুতির মধ্যে, এটা মাত্র 550 টাকা।
আচ্ছা, এটা কত নিচ্ছেন? এটা
নিচে কিন্তু এটার হাতা, হ্যাঁ এই 47 ইঞ্চি লং আছে, অনেক বড় ফ্রি সাইজ।
550। আমরা দেখতে পাচ্ছি নিচের দিকটাতে হাতা রয়েছে,
এই যে সালোয়ারটা আপনার জামার সাথে ম্যাচিং করা আছে।
সালোয়ার, ওড়নাটি আমরা ভালো মতো দেখাই।
ওড়নাটা দেখেন কত বড়, নামাজি ওড়না, ফুল 5 হাত।
অনেকেই রয়েছেন যারা ওড়নাটা দেখেই আসলে ড্রেসটা ক্রয় করে নেয়।
এই যে দেখেন ওড়না, হ্যাঁ দেখছেন কত বড় ওড়না, একদম ফ্রি সাইজ বড় ওড়না, মাত্র 550 টাকা।
এটা হচ্ছে ওড়না, ওড়নাটা কিন্তু বেশ সুন্দর। দাম পড়ে যাচ্ছে কত? 550।
তারপর আমি সিকোয়েন্সের কাজের মধ্যে কিছু আইটেম দেখাবো আপনাদের।
সিকোয়েন্সের
সুতির মধ্যে অল ওভার কাজ করা, একদম ফুল বডিতে কাজ করা, সুন্দর কাজ।
এটা পুরো বডিতে কিন্তু কাজ করা রয়েছে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন।
এটার প্রাইস পড়বে মাত্র 580 টাকা,
এটার দামটা পড়ে যাচ্ছে অনলি 580।
মাত্র 580। আমরা 600 টাকায় বেশি, 20 টাকা কমাই দিলাম আর কি। এই যে সালোয়ারটা,
এটা কিন্তু আমরা কয়েকদিন আগেও ভিডিও করেছি, সেখানে দেওয়া হচ্ছিল 680 টাকা, 100 টাকা কিন্তু কমিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ দাম বেশি ছিল। আমাদের আসলে কিছু কিছু প্রোডাক্ট নিজস্ব আইটেম তো, তাই আমরা কমাই দিই। বেশিরভাগ আইটেম আমাদের নিজস্ব আইটেম। এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, বিশাল বড় নামাজি ওড়না, মাত্র 580 টাকা।
এটাও কিন্তু ওড়নাটা দেখুন, বড় সড় ওড়না। দামটা নেওয়া হচ্ছে কত?
আর কাপড় কোয়ালিটি এগুলো খুবই ভালো, আপনারা বিক্রি করে অবশ্যই মজা পাইবেন।
580।
এইসব কাপড় বেচলে ভালো লাভে বেচতে পারবেন।
আমাদেরকে এই ড্রেসটা দেখান তো, এই যে এটা একদম উপরেরটা, এটা দেখতে বেশ ভালো লাগছে।
এটা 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 হচ্ছে আপনার অর্গেন্ডির মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন।
অর্গেন্ডির মধ্যে, অর্গেন্ডি অনেক পরিমাণে রয়েছে না?
আসলে আমরা তো আসলে সব ডিজাইন দেখাই না, হ্যাঁ অর্গেন্ডির মধ্যে কোয়ালিটি আছে অনেকগুলা,
আচ্ছা, এটা আমরা একটু জাস্ট দেখিয়ে দিই। অর্গেন্ডির অনেক কোয়ালিটি রয়েছে না?
দেখেন এই যে, হ্যাঁ প্রচুর ডিজাইন আছে, কালার আছে।
এটার মধ্যে অনেক ডিজাইন আছে।
এই যে পেডির পেডি আছে, বড় পেডি।
দাম কত এটা?
এটা ভাই মাত্র 700 টাকা, মাত্র 700।
700। অর্গেন্ডির নতুন ডিজাইন, নতুন প্রিন্ট দর্শক দেখতে পাচ্ছেন, 700 টাকায় কিনতে পারবেন।
হ্যাঁ এই যে দেখেন সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করা আছে।
আর এগুলোর কিন্তু ওড়না অনেক বড় হয়ে থাকে, বড় সড়ো ওড়না থাকে।
আর ওড়নাটা দেখেন কত বড়, বিশাল বড় ওড়না। এই যে এটা ওড়না অনেক বড়, ডিজিটাল প্রিন্টের মধ্যে।
আচ্ছা, কয় হাতের ওড়না আছে?
ওড়না ভাই 5 হাত, ফুল 5 হাত, 5 হাতের উপরে হবে আরো।
আচ্ছা, আমরা এরপরে দেখাচ্ছি কি
এরপরে যে পাকিজা পাকিস্তানের মধ্যে একটা কোয়ালিটি দেখাবো, যারা গরমের জন্য পরবেন, এই যে এই মালগুলো খুবই ভালো, আরামে পরতে পারবেন। এটা কিন্তু আপনার বিশাল বড় বডি, যারা সুন্নতি ড্রেস বানাইতে চাইবেন এটা দিয়ে বানাইতে পারবেন, অনেক বড় বডি।
এটা কত দাম পড়ে যাচ্ছে?
এটা মাত্র 650 টাকা।
650।
এই যে সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করা আছে। আমাদের সালোয়ারগুলো কিন্তু খুবই ভালো সালোয়ার, এটা আমরা গ্যারান্টি দিতে পারি যে রং কষ উঠবে না, কাপড় খুব ভালো, রং উঠবে না।
মানে কাপড়টা ভালো মানের দিচ্ছেন,
আর যদি কোনো কাপড়ের আপনাদের রং যায় আপনারা এক্সচেঞ্জ করে নিতে পারবেন। আর যে আইটেমগুলো না চলবো এটাও আপনারা পাল্টায় চেঞ্জ করে নিতে পারবেন।
পরিবর্তনের অবশ্য সুযোগ রয়েছে। দাম কত পড়বে?
এটা মাত্র 650 টাকা। পাকিস্তানি তাওয়াক্কালের মধ্যে একটা আইটেম দেখাবো, তাওয়াক্কালের মধ্যে খুব ভালো একটা কোয়ালিটি।
তাওয়াক্কাল। তাওয়াক্কাল তো নিঃসন্দেহে ভালো মানের ড্রেস, এখানে বলার কিছু নেই।
এই যে দেখেন রেড কালারের মধ্যে মালটা, এই যে ফুল ডিজিটাল প্রিন্ট।
প্রিয় দর্শক আপনারাও দেখছেন কতটা ভালো। তাওয়াক্কাল কত করে বিক্রি করছেন?
এটা আপনার 750 টাকা হয়েছে, 720 টাকা রাখবো আপনাদের জন্য, 720।
720। তাওয়াক্কাল।
এই যে ডিজাইন ওড়নাটা দেখেন কত বড়,
ওড়নাটা আমরা দেখিয়ে দেই।
ফুল 5 হাত নামাজি ওড়না। এইসব কাপড় যদি আপনারা কাস্টমারে খুলে দেখেন অবশ্যই পছন্দ করবো।
তাওয়াক্কাল।
আর খুব ভালো কোয়ালিটির মাল এগুলা, বেচছেও মজা পাইবেন।
আচ্ছা,
তারপরে এই যে আনকমন একটা কোয়ালিটি দেখাবো আমি, দামের তুলনায় খুব ভালো একটা কোয়ালিটি, আপনারা বিশ্বাস করতে পারবেন যে এটার দাম এত কম। এই যে দেখেন, এটার নাম হচ্ছে আপনার সাবলি, সাবলি ডিজিটাল প্রিন্ট।
এটার নাম কি? সাবলি।
এই যে সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করা আছে। আর এই যে ওড়নাটা দেখেন, অল ওভার বডিতে কাজ করা আরি কাজের মধ্যে।
সাবলির এই মুহূর্তে দাম কত রয়েছে?
সাবলি মাত্র 650 টাকা বিক্রি করি, নিলে 600 টাকা রাখা যাবে। এই যে অল ওভার বডিতে কাজ করা, এই যে দেখেন আরি কাজ করা আছে, খুব সুন্দর একটা কোয়ালিটি, একদম আড়ঙের মতোই ফুল আড়ঙের ডিজাইন।
দর্শক দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু কাজ করা রয়েছে।
এই যে দেখেন কাপড়টা,
এটা কি আফসান টাইপের?
এটা ব্লক, হ্যাঁ হিট ব্লক, এগুলো উঠবে না।
উঠবে না তো?
6 মাসের মধ্যে যদি কাস্টমার এগুলো তুলতে পারে, নেক্সট আর একটা নতুন জামা দিয়ে দিব আমরা, 6 মাস গ্যারান্টি।
খুব ভালো কথা, দর্শক বুঝতেই পারছেন।
আর আমরা তো ব্যবসা একদিনের জন্য না, কাস্টমার আসে আমাদের দোকানে ব্যবসা একদিনের জন্য না, ব্যবসা আমরা সব সময় করব, এই আশায় আমরা ব্যবসা করি। আর এই যে ওড়নাটা দেখেন, এই ওড়নাটা খুবই একটা আনকমন ওড়না।
ওড়নাটা দেওয়া হয়েছে আসলে তাঁতের ওড়না।
এই যে
প্রিয় দর্শক দেখুন
তাঁতের মধ্যে আবার এই যে সিকোয়েন্সের কাজ করা আছে।
0 mm সিকোয়েন্স রয়েছে, ছোট ছোট করে সিকোয়েন্স লাগানো রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর একটা কোয়ালিটি। এটা কন্ট্রাস্ট আর কি, জামা ওড়না সালোয়ারের সাথে ম্যাচিং করা আছে, মাত্র 700 টাকা।
দাম কত পড়ে যাচ্ছে এটা?
তারপরে এই যে সিকোয়েন্সের মধ্যে আর একটা কোয়ালিটি আছে আপনার, এটা খুব ভালো, এটাকে শাপলা সিকোয়েন্স বলা হয় আর কি, আমরা একজন এক এক নাম দেয়, এই যে শাপলা সিকোয়েন্স।
সিকোয়েন্স, সিকোয়েন্স তো এখন ট্রেন্ডের শীর্ষে। আচ্ছা, শাপলা সিকোয়েন্স বর্তমানে কত করে নিচ্ছেন?
এটা আপনার মাত্র 700 টাকা। এই যে সালোয়ার কাপড়টা দেখেন কত ভালো, 2.5 গজ ফুল, 2.5 গজ সালোয়ার, 1 ইঞ্চি কম হবে না, মাত্র 700 টাকা ভাই।
700। এগুলো 700 টাকা। এটা হচ্ছে ওড়নাটা, এটা 700 টাকায় কিনতে পারবেন।
খুব ভালো একটা কোয়ালিটি, মাত্র 700 টাকা, যেটা পাকিস্তানি লোন বলা হয় আর কি।
প্রিয় দর্শক আপনাদের ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিবেন, আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন।
এই যে দেখেন,
দাম কত এটার?
এটা মাত্র 950 টাকা।
এটার সালোয়ার কি দিচ্ছেন?
সালোয়ার ফুল 2.5 গজ সুতি সালোয়ার। আর এই যে ওড়নাটা দেখেন, ওড়না জামার সাথে ম্যাচিং করা আছে, ডিজিটাল প্রিন্ট করা ওড়না ফুল বডিতে।
ওড়নাটা একটা বড় ব্যাপার, ওড়নাটা সুন্দর না হলে অনেকেই কিনতেই চায় না।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ভাই নামাজি ওড়না, আমাদের ওড়নার মধ্যে কোনো কমপ্লেন নাই, সব মালের ওড়না বড় বড়, আমরা ছোট ওড়নার মাল সেল করি না।
এটা হচ্ছে ওড়নাটা।
আসলে একটা ওড়না যদি মানুষ নাই পরতে পারে, এইসব মাল আমরা বিক্রি করি না।
আচ্ছা, আমরা এরপরে দেখাচ্ছি
ওড়না জামায় আরি কাজ, খুব সুন্দর একটা কোয়ালিটি, ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি করা, অল ওভার ডিজিটাল প্রিন্ট, সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করা।
এটার প্রিন্টটা দেখুন, প্রিন্টটা কিন্তু অনেক স্বচ্ছ প্রিন্ট, মাঝখান দিয়ে কিন্তু এভাবে ওয়ার্ক করা রয়েছে।
হ্যাঁ, এই যে ওড়নাটা দেখাই, ওড়নাটা দেখেন কত বড় নামাজি ওড়না,
আর ওড়নাতেও কিন্তু এরকম এমব্রয়ডারি ওয়ার্ক রয়েছে চিকন করে।
অল ওভার বডিতে কাজ করা আছে। এই যে ওড়না আরি কাজ, এমব্রয়ডারি, এটা আরি কাজ করা, এটা মাত্র 700 টাকা।
এটার দাম কত? এইভাবে কিন্তু আরি কাজটা করা রয়েছে, দেখতে পাচ্ছেন পুরোটা জুড়েই রয়েছে।
খুব সুন্দর একটা কোয়ালিটি। আর আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে আপনার ভুলতা গাউছিয়া, গাউছিয়া মার্কেট কিন্তু বাংলাদেশে আপনার দুইটা, আমাদেরটা হচ্ছে আপনার রূপগঞ্জে ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ নারায়ণগঞ্জ, গাউছিয়া মার্কেট 1, নিচতলা 4 নম্বর গলি, 62-63 নম্বর দোকান, RISHAMONI three piece. যারা আসবেন যদি মার্কেটে আসেন, কল দিলে আমাদের লোক আছে, আপনাদের রিসিভ করে নিয়ে আসবে। এই যে সাদার মধ্যে এই ড্রেসটা দেখতে পারেন,
সাদা তো মানেই ধাঁধা। এটার কত দাম পড়ে যাচ্ছে?
সিকোয়েন্সের কাজ করা, এটা মাত্র 800 টাকা।
এটা 800 টাকা দাম পড়বে।
হ্যাঁ, এই যে সেলোয়ার ওড়না জামার সাথে ম্যাচিং করা আছে।
প্রিয় দর্শক দেখুন,
এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, খুব সুন্দর একটা কোয়ালিটি, বুটিক্স কোয়ালিটির মধ্যে।
এটা কিন্তু খুব সুন্দর একটা ড্রেস, ভাই
অনেকে বুটিক্সের কাজ করা চায় তো, খুব সুন্দর একটা কোয়ালিটি। যে জামা, এটা হচ্ছে আপনার ওড়নাটা জামার সাথে ম্যাচিং করা।
ম্যাচ করা রয়েছে।
সময়ের কারণে আমরা আসলে ওড়নাটা খুলে দেখাইতে পারতেছি না। এই যে দেখেন সালোয়ার কাপড়টা খুবই ভালো,
না, এখানে এত পরিমাণে ড্রেস রয়েছে, সব দেখাতে গেলে আসলে অনেক সময় লেগে যাবে।
অনেক মাল আমাদের। যে বুটিক্সের আরেকটা কোয়ালিটি আছে,
প্রিয় দর্শক, আসলে আমরা একটা আইডিয়া দেই আর দেখিয়ে দেই যে কি পরিমাণে ড্রেস এখানে রয়েছে।
এটা আপনার সিকোয়েন্সের কাজের মধ্যে বুটিক্সটা। এই যে দেখেন
এটার দাম কত পড়ে যাচ্ছে?
850 টাকা। এই যে নিচে প্যানেলে কাজ আছে, ফুল বডিতে কিন্তু কাজ করা।
850। এটা কি লিগাসি নাকি? এটা লিগাসি।
হ্যাঁ, লিগাসি ব্র্যান্ডের। এই যে দেখেন লিগাসি ব্র্যান্ডের।
প্রিয় দর্শক, লিগাসির ড্রেসগুলো কিন্তু খুব কোয়ালিটিফুল।
এই যে এটা হচ্ছে সালোয়ার,
এটা মানে যিনি শপ ওনার তিনি কি গ্যারান্টি দিবেন, আমি এটার গ্যারান্টি দিয়ে দিচ্ছি। এগুলো আসলে রং ওঠার কোনো রকম সুযোগ থাকে না বা রং ওঠে না, এগুলো খুব ভালো মানের।
এই যে এটা হচ্ছে ওড়নাটা, রংকশ খুবই গ্যারান্টি,
দামটা পড়ে যাচ্ছে 850।
মাত্র 850 টাকা। এই যে সাদার মধ্যে আরেকটা ড্রেস দেখাবো আপনাদের, এটাও লিগাসি ব্র্যান্ডের মধ্যে।
নেক্সট দেখাচ্ছি, এটা কি লিগাসি?
এই যে দেখেন খুব আনকমন একটা ডিজাইন, ফুল বডিতে সাদা, গলায় কাজ আর নিচে প্যানেলে কাজ।
এইটা কত দাম পড়বে?
এটা মাত্র 750 টাকা। এই যে ওড়না জামার সাথে ম্যাচিং করা আছে, এই যে দেখেন ওড়নাটা,
750 এটা দাম পড়ে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন এই একটা এবং হচ্ছে ওড়নাটা ম্যাচ করা রয়েছে, সালোয়ারের কাপড়টা ভালো দেওয়া হচ্ছে।
এই যে এটা সালোয়ার কাপড় জামার সাথে ম্যাচিং করা আছে, সবগুলোই ম্যাচিং করা।
আমরা আরো দেখতে চাই, আপনাদের শপে তো কয়েক হাজার ড্রেসের সমারোহ রয়েছে, আমাদেরকে আরো কিছু ড্রেস দেখাবেন।
তারপরে আমি আপনাদের কিছু বাটিক দেখাবো, যেহেতু গরমকাল, গরমের জন্য বাটিকের কাপড়গুলো খুবই ভালো চলে। এই যে এটা হচ্ছে আপনার চায়না লিলেনের মধ্যে, খুব ভালো একটা কাপড় এটা দামের তুলনায়।
চায়না লিলানের মধ্যে দাম কত পড়বে?
জামা এটা মাত্র 320 টাকা।
এগুলো আবার একটু দামটা কম রয়েছে প্রিয় দর্শক।
হ্যাঁ ভাই, এটা কাপড় দামের তুলনায় খুবই ভালো কাপড় এগুলো, আমাদের নিজস্ব কোয়ালিটি তো, এই কারণে আমরা দাম আসলে কমাই দিয়েছি।
আচ্ছা আচ্ছা,
তারপর চন্ডী বাটিকের মধ্যে একটা কোয়ালিটি আছে, খুব ভালো একটা কোয়ালিটি।
এটাও আমরা দেখাই, গ্রিন কালারের মধ্যে চন্ডী বাটিকের মধ্যে ভালো একটা কোয়ালিটি বলা হচ্ছে।
এই যে বডিটা দেখেন, এটা ফ্রি সাইজ বডি, মাত্র 350 টাকা।
দেখি আমরা এগুলো কত করে বিক্রি করেছেন? 350।
এই যে এটা সালোয়ার, ওড়না, স্লিভের কাপড় আলাদা দেওয়া আছে, সবগুলোর কিন্তু স্লিভের কাপড় আপনার আলাদা দেওয়া থাকবে বাটিকের মধ্যে।
সালোয়ার কাপড়, আচ্ছা আচ্ছা, 350।
350 মাত্র অর্গেন্ডি বাটিকের মধ্যে।
এটা অর্গেন্ডি বাটিকের মধ্যে দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
অর্গেন্ডি বাটিকের দামটা কত পড়ে যাচ্ছে?
দেখেন বডি কত বড়, ফ্রি সাইজ, মাত্র 450 টাকা। এটা কিন্তু আপনার সালোয়ার কাপড়টা প্রিন্ট করা থাকবে ব্লকের মধ্যে।
450 টাকা দাম পড়বে। প্রিন্ট করা থাকবে সালোয়ারের কাপড়, ওড়নাটা এভাবে থাকছে।
আর এই যে এটা ওড়না, ওড়না স্লিভের কাপড়টা এই যে আলাদা আছে, সবগুলোর মধ্যে হাতার কাপড় আলাদা দেওয়া থাকবে।
বাটিক মানে হাতার কাপড় আলাদা।
হ্যাঁ হ্যাঁ, এই যে আরি কাজের মধ্যে আরেকটা কোয়ালিটি দেখাবো আপনাদের,
আচ্ছা, এটা বাটিকের মধ্যে আবার আরি কাজ করা হয়েছে।
আরি কাজ করা। এই দামে কেউ দিতে পারবেন না ভাই, আমি দামটা বলতেছি মাত্র 500 টাকা।
কত দাম? 500।
সব জায়গায় 550 টাকা সেল করে, আমাদের নিজস্ব কোয়ালিটি, এই কারণে আমরা দাম আরো কমায় রাখতেছি কাস্টমারের কাছ থেকে। এই যে এটা সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করা আছে, এই যে স্লিভের কাপড়, এই যে এটা হচ্ছে ওড়না। ওড়না কিন্তু বিশাল বড়, 5 হাত নামাজি ওড়না, খুব ভালো একটা কোয়ালিটি, মাত্র 500 টাকা।
আচ্ছা, দামটা হচ্ছে। আমরা এবার ফিরছি আরেকটি ড্রেস দেখার জন্য, বেক্সি বাটিক।
এবার দেখাবো বেক্সি বাটিকের মধ্যে। বেক্সি বাটিকের মধ্যে
বেক্সি বাটিকের সাধারণত ওড়নাটা অনেক বড় হয় এবং ড্রেসটা বড় থাকে।
অনেক বড়, দেখাবো ওড়না।
প্রিয় দর্শক চলুন আমরা দেখি।
এই যে এটা হচ্ছে আপনার বডিটা, ফ্রি সাইজ।
বডিটা এটা হবে ফ্রি সাইজের,
এইখানটায় আপনার হাতা হইব, তাও আমরা হাতার কাপড় আলাদা দিয়ে দিচ্ছি আপনাদের।
হাতার কাপড়টা কিন্তু আলাদা থাকছে।
এই যে আলাদা। এই যে এটা হচ্ছে আপনার সালোয়ারটা ম্যাচিং করা।
আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে সালোয়ারের কাপড়টা দেখুন কত ভালো মানের কাপড় রয়েছে, এবং ওড়নাটা আমরা দেখিয়ে দিই ভালো মতো।
হ্যাঁ, সালোয়ার ম্যাচিং করা। আর ওড়নাটা আমি দেখাই খুলে,
এটা কয় হাতের ওড়না আছে?
ওড়না 5 হাতের উপরে আমি দেখাইতেছি দর্শক আপনাদের।
দামটা কত পড়ছে?
এই যে দেখেন ওড়না কত বড়, মাত্র 550 টাকা।
দাম পড়ে যাচ্ছে কত?
একের এই পাশ থেকে ওই পাশে ওড়না, অনেক বড় ওড়না।
550। খুব সুন্দর একটি ওড়না থাকছে।
এই যে মাঝখানে কিন্তু ডিজাইন করা আছে সুন্দর, খুব সুন্দর একটা কোয়ালিটি।
প্রিয় দর্শক আপনারা দেখে নেবেন। আমরা এরপরে দেখাচ্ছি কোন ড্রেস। এখানে আরো সুন্দর সুন্দর ড্রেসের সমারোহ রয়েছে।
তারপরে বাটিকটের মধ্যে আরেকটা কোয়ালিটি আছে আপনাদের, খুব ভালো একটা ডিজাইনের মধ্যে, ওড়নায় টার্সেল করা আছে।
বাটিকের মধ্যে আরেকটি কোয়ালিটি রয়েছে, সেটি আমরা দেখতে চাই, দেখাইতে চাই দর্শক আপনাদেরকে।
এগুলো ফ্রি সাইজ, যত মোটা মানুষ হোক সবাই পরতে পারবেন।
এটার দাম কেমন পড়বে?
এটা মাত্র 600 টাকা,
এটার দামটা পড়ে যাচ্ছে 600 টাকা। দর্শক ভালো একটি কোয়ালিটির ড্রেস।
মাত্র 600। খুব ভালো একটা কোয়ালিটি এটা। এই যে এটার ওড়নাটা কিন্তু খুবই আনকমন ওড়না। ওড়নাটা আমি খুলে দেখাইতেছি।
এটার ওড়নাটা বেশ বড় সড় রয়েছে, আপনাদেরকে দেখিয়ে দেই।
এই যে দেখেন, এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা,
এই যে দেখুন এইভাবে রয়েছে ওড়নাটা, আমরা 5 হাতের উপরে রয়েছে।
5 হাতের ওপরে আছে এটা ওড়না। এই যে এটা আমাদের নিউ কালেকশন, নতুন আসছে তো তাই আপনাদের দেখাইলাম।
এটা কি কোরবানির ঈদের কালেকশন?
হ্যাঁ হ্যাঁ, কুরবানির ঈদের জন্য আমাদের আরো অজস্র three piece আসবে, প্রতি সপ্তাহে সপ্তাহে মাল আসে ভাই।
আচ্ছা আচ্ছা, প্রতি সপ্তাহে ডিজাইন চেঞ্জ হয়ে যাচ্ছে, নতুন নতুন প্রোডাক্ট চলে আসতেছে।
এই যে কাজটা দেখছেন, খুবই গর্জিয়াস কাজ, একদম স্মুথ কাজ।
এটা কত দাম পড়বে? এটা 1550 টাকা দাম পড়ে যাচ্ছে।
এটা 1550 টাকা। এই যে সালোয়ারটা ম্যাচিং করা আছে, আর ওড়নাটা দেখাই, একদম পার্টি ড্রেসের মতো এটা।
সালোয়ারের কাপড়টা রয়েছে এভাবে। আচ্ছা আচ্ছা, সেমি পার্টি ড্রেস বলা চলে এমন একটি ড্রেস।
হ্যাঁ, এই যে দেখেন ওড়না, খুব সুন্দর একটা কোয়ালিটি, প্রিন্টের মধ্যে কাজ করা, 1550 টাকা।
এই যে দেখতে পাচ্ছেন ওড়নাটা অনেক বড়, দামটা পড়ে যাচ্ছে অনলি
এই যে উল্টাইলে কাজটা আপনারা সুন্দর মতো দেখতে পারবেন।
1550। এই যে এইভাবে থাকছে কিন্তু।
এই যে
আর অসংখ্য 0 mm সিকোয়েন্স লাগানো রয়েছে ওড়নার মাঝখান দিয়ে।
খুব সুন্দর একটা কোয়ালিটি। আনায়াহুর ডিজিটাল প্রিন্টের মধ্যে, এই যে দেখেন কাজটা কত সুন্দর।
আনায়াহুর ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্স দিয়ে আবার একটা ডিজাইন করে দেওয়া হয়েছে।
হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্স, এটা গণ সিকোয়েন্স আর কি।
এটার দাম কত?
এটা মাত্র 1050 টাকা।
পাইকারি দামে 1050।
হ্যাঁ, পাইকারি ভাই, এই দামে কেউ দিতে পারবে না, মাত্র 1050।
এটার ওড়নার মাঝখানেও কাজ রয়েছে, ওড়নাতে এমব্রয়ডারি আরি কাজ, that means হচ্ছে এই যে মানে কম্পোজিট মেশিনে করা হয়েছে এটা, ঠিকই।
এই যে ওড়না সহ কাজ করা, খুব সুন্দর একটা ড্রেস। না, আরি কাজ করা, ডিজিটাল প্রিন্টের আরি কাজ। এটা আপনার সাধারণ আরি না, খুব সুন্দর আরি, অনেক দামি আরি কাজ করা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে লিগাসির মধ্যে আরেকটা ডিজাইন দেখাবো আমি ভাই।
এটা এখনো চলছে বেশ ভালো।
আমাদের আইটেমগুলো কাস্টমার যে মালগুলো বেশি চায় তারা সেল করতে পারে, ওইগুলো আমরা আবার নেক্সট আনি।
অলরাইট, মানে চেঞ্জ হয়ে এসছে একটু, মনে হচ্ছে যে এই যে পাটা চেঞ্জ হয়ে আসছে না,
হ্যাঁ, চেঞ্জ হয়ে আসছে আর কি। এটা আপনার নিচে প্যানেলও কাজ করা, এই যে সালোয়ারটা ম্যাচিং করা আছে।
প্যানেলটাও কিন্তু কাজ করা রয়েছে।
এই যে এটা হচ্ছে ওড়নাটা, এটা মাত্র 850 টাকা।
কত দাম এটা?
তারপরে বিবেকের মধ্যে একটা কোয়ালিটি দেখাবো, বিবেক।
বিবেক, বিবেক তো আসলে বলার কিছু নাই, এখানে প্রত্যেকটাই ভালো মানের হয়ে থাকে বিবেকের ড্রেস।
এই যে আমাদের কিন্তু এই যে কাপড়ের মধ্যে সিল আছে বিবেক। আসলে অনেকে নামে বিক্রি করে, কিন্তু আমাদের সিল আছে, সিল মারা আছে কাপড়ের মধ্যে যেটা।
প্রতিটি এভাবে কিন্তু লেখা দেখে কিনবেন।
হ্যাঁ, বিবেক ভাই মাত্র 1150 টাকা।
বিবেক কত করে বিক্রি করছেন?
যেটা সালোয়ার বেশি ছিল।
পূর্বে কিন্তু এটার দাম আরেকটু বেশি ছিল।
আর ওড়নাটার মাঝখান দিয়েও কিন্তু অসংখ্য 0 mm সিকোয়েন্স লাগানো রয়েছে এবং হচ্ছে আরি কাজ করা,
এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, এটা সিকোয়েন্স প্লাস আরি কাজ করা, সিকোয়েন্সের কাজও আছে আরি কাজও আছে, মিলানো আর কি।
আরি ওয়ার্ক করা রয়েছে, দেখতে পাচ্ছেন 1150।
হ্যাঁ, মাত্র 1150। এই যে পাকিস্তানি আড়াই কেজির মধ্যে আরেকটা কোয়ালিটি দেখেন, খুব সুন্দর একটা ডিজাইন।
এটা অনেক সুন্দর।
এটা কিন্তু আপনার ফ্রন্ট সাইডে ব্যাক সাইডে সহ কাজ করা। এই যে এটা হচ্ছে আপনার ব্যাক সাইড, দোনো সাইডে কাজ করা আছে।
আচ্ছা, এবং হচ্ছে এভাবে কিন্তু দেখুন প্রিন্টটা করা রয়েছে, প্রিন্টটা যেমন স্বচ্ছ।
হ্যাঁ, এই যে সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করা আছে।
দাম কত এটার?
এটা মাত্র 1350 টাকা, 1350।
1350।
এই যে দেখেন ওড়নাটা কত বড়,
মানে আস্তে আস্তে দাম বেড়ে যাচ্ছে আর কোয়ালিটি চলে আসতেছে ওই রকম সুন্দর সুন্দর কোয়ালিটি।
কোয়ালিটি ভালো হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর একটা কোয়ালিটি এটা। ওড়নাটা দেখছেন কত বড়, অল ওভার বডিতে কাজ করা, খুব সুন্দর কাজ করা আছে।
আচ্ছা, বড় ওড়না, অনেক বড় ওড়না, অনেক বেশি কাজ।
তারপরে দেখবো বারিশের মধ্যে বারিশ।
বারিশ,
বারিশ কিন্তু আপনার নামে প্রচলনে খুব অনেক এক একটা বিক্রি করে, কিন্তু আমরা তো হচ্ছে আপনার অরিজিনাল বারিশ, অরিজিনালটা।
অরিজিনাল বারিশ, অরিজিনাল পাকিস্তানি বারিশ দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা।
এই যে দেখেন খুব সুন্দর একটা ড্রেস, নিচে প্যানেলে কাজ, গলায় কাজ, ফুল বডিতে কাজ করা।
এটার প্যানেলটা দেখুন কি সুন্দর। আচ্ছা আচ্ছা,
তারপরে যে ওড়নাটা দেখে কত আনকমন একটা ওড়না। এই যে এটা সালোয়ার ম্যাচিং করা আছে।
এটা হচ্ছে সালোয়ারের কাপড়। ওড়নাটা আমাদেরকে ভালো মতো দেখাবেন।
এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা।
দাম কত এটা?
এটা মাত্র 1400 টাকা,
বারিশ কিনতে পারবেন 1400 টাকায়।
1400 টাকা। এই যে ওড়না কত বড়
তবে এটা 1400 টাকা দাম হলেও দেখুন এই যে ওড়নার সাইড দিয়ে কিন্তু এক ধরনের পুঁতি লাগানো রয়েছে এবং হচ্ছে যে বক্স টাইপের করে ডিজাইনটি করা হয়েছে।
দেখেন, নিচে প্যানেলে, হ্যাঁ খুব সুন্দর একটা ডিজাইন।
আমরা নেক্সট চলে যাচ্ছি কোন ড্রেস দেখার জন্য।
নেক্সট আপনাদের দেখাবো পাকিস্তানি বোরিং এর মধ্যে।
পাকিস্তানি বোরিং,
হ্যাঁ, এটা আপনার সালোয়ারের সহ কাজ করা আছে।
এটা হচ্ছে জামা,
এই যে নিচে প্যানেলও কিন্তু কাজ করা আছে আপনার, বোরিং করা।
এটাকেই বলে বোরিং। এই যে দর্শক দেখতে পাচ্ছেন কাটওয়ার্ক টাইপের করা রয়েছে,
হ্যাঁ বোরিং। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট, ফ্রন্ট সাইডে ব্যাক সাইডে সহ কাজ করা আছে।
ব্যাক পার্ট। এটার ওড়না দেখি, ওড়না
সালোয়ারটা আগে দেখে, সালোয়ারটা আপনার আনকমন, এই যে সালোয়ারটা সহ কাজ করা আছে।
চিকেন টাইপের করা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হচ্ছে আপনার সালোয়ার, এই যে এটা হচ্ছে স্লিভের কাপড় আলাদা, এই যে এটা হচ্ছে ওড়না। এটা মাত্র 1700 টাকায় দিচ্ছি আমরা, মাত্র 1700 টাকায়।
এটা 1700 টাকা দাম পড়বে।
দেখেন কত বড় ওড়না,
তবে ওড়নাটা কিন্তু দারুণ একটি ওড়না, দুই পাশেই কিন্তু এভাবে কাজ রয়েছে।
অল ওভার বডিতে কাজ করা।
আমরা এরপরে দেখবো কি
পাকিস্তানি জর্জেটের মধ্যে কিছু কালেকশন দেখাবো। অনেকে জর্জেটের three piece নিতে চায়।
পাকিস্তানি জর্জেট। কয়টা কালার আছে এটা?
এটার মধ্যে কালার আছে 6টা করে, প্রতিটা ডিজাইনের 6টা করে কালার।
6টি করে কালার প্রত্যেকটা ডিজাইনের।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন জামাটা, হ্যাঁ ফলসের কাপড় সাথে দেওয়া আছে, জামার সাথে ফলসের কাপড় দেওয়া আছে।
এটা কি ইনারের কাপড় দেয়া রয়েছে? দাম কত?
এটা আপনার প্রাইস পড়বো মাত্র 1850 টাকা।
1850।
এই যে এটা কিন্তু আপনার সালোয়ারের সহ কাজ করা আছে।
কথায় বলে যেমন গুড় তেমন মিষ্টি, তো যেমনটি দাম তেমনটি কিন্তু দেখতে সুন্দর।
এই এটার ওড়নাটা দেখাই, ওড়নাটা কিন্তু দেখানো হয় নাই। এই যে দেখেন ওড়নাটা কত বড়,
আমরা ওড়না দেখি একটু।
ওড়নাটা খুব সুন্দর একটা ওড়না, কত সুন্দর, একদম পার্টি ড্রেসের মতো, পার্টি ড্রেস এগুলা।
এটা হচ্ছে ওড়নাটা,
আমরা ইন্ডিয়ান মাল বিক্রি করা বন্ধ করে দিচ্ছি, বুঝছেন, সবগুলো পাকিস্তানি ড্রেস নিয়ে আসছি।
পাকিস্তানি ড্রেস নিয়ে আসা হয়েছে।
ইন্ডিয়ান মাল আমরা বিক্রি করি না, সব পাকিস্তানি। তো পাকিস্তানের মধ্যে আরেকটা কোয়ালিটি দেখাবো, ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন।
দর্শক বন্ধুরা, আসলে আপনারাও পাকিস্তানি ড্রেসগুলো বেশি পছন্দ করেন, যে কারণে আজকে কিন্তু পাকিস্তানি ড্রেসগুলো বেশি করে দেখানো হচ্ছে, আপনারাও দেখছেন।
এই যে, হ্যাঁ, এই যে এটা সালোয়ার ফলসের কাপড় একসাথে লাগানো আছে। আর ওড়নাটা দেখেন,
আমার কাছে কিন্তু এই ড্রেসটা খুবই ভালো লেগেছে, এটার ডিজাইন এবং কালারের যে কম্বিনেশন খুব ভালো লাগছে দেখতে।
এই যে ওড়নাটা আরো সুন্দর,
ওড়নাটা আরো সুন্দর। দামটা হবে কত এটা?
প্যানেলটা কিন্তু খুবই সুন্দর। এটা মাত্র 1750 টাকা, 1750।
1750। তবে এটা 1750 টাকা দাম হলেও অনেক সুন্দর একটি ড্রেস পেয়ে যাচ্ছেন।
খুব ভালো একটা কোয়ালিটি।
আমরা এরপরে দেখব কি
যে পাকিস্তানি কাজ করার মধ্যে আরেকটা কোয়ালিটি, খুব সুন্দর একটা কোয়ালিটি জর্জেটের মধ্যে, এটা খুবই সুন্দর।
পাকিস্তানি আরো কালেকশন রয়েছে। এটা অনেক সুন্দর একটি ড্রেস।
এটাকে বলে গরম মশলা আর কি, গরম মশলা নাম বলে।
আচ্ছা,
এই যে দেখেন সালোয়ার আর ফলসের কাপড় একসাথে লাগানো আছে। এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, খুবই গর্জিয়াস ওড়না।
ওড়নাটা তো খুবই গর্জিয়াস।
দেখেন লেহেঙ্গার চেয়ে বেশি গর্জিয়াস আমাদের ওড়না।
দাম কত এটা?
এটা মাত্র 1550 টাকা।
আচ্ছা, আপনি আমাকে বলবেন, অসংখ্য ড্রেস কিন্তু দেখিয়েছি, আপনাদের শপে আসার যে অ্যাড্রেস বা খুব সহজে কিভাবে চলে আসতে পারবে মানুষ?
হ্যাঁ, আমাদের শপের ঠিকানাটা হচ্ছে আপনার ভুলতা_গাউছিয়া মার্কেট 1, নিচতলা 4 নম্বর গলি, 62-63 নম্বর দোকান, RISHAMONI three piece. আর যারা মার্কেটে আসবেন, দোকান না চিনলে ফোন দিবেন, আমাদের লোক আছে আপনাদের রিসিভ করে আনার। আর যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চান, সর্বনিম্ন 5000 টাকার মাল আমরা দিই। আর কুরিয়ার সার্ভিসে ফোন দিলে দেওয়া যাইব। মানে 300 টাকার নিচে যে প্রোডাক্টগুলো আছে এগুলো আমরা মানে অনলাইনে দিই না। এগুলো আপনার কম দামি কাপড় আর কি, যারা নিতে চায় তারা দোকানে এসে নিলে আমরা দিই, কারণ কম দামি মাল অনেকে সেল করতে পারে না, ঝামেলা আর কি। এগুলা ভালো মাল নিলে আপনারা সহজে সেল করতে পারবেন। এই জন্য আমার নাম মোহাম্মদ রবিউল।
ভাইয়ের নাম? রবিউল ভাই, আপনার জন্য শুভকামনা রইল। আপনার মূল্যবান সময় থেকে আমাদেরকে সময় দিয়েছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা যেমনটি দেখছিলাম, আপনাদেরকে দেখাচ্ছিলাম, সো ড্রেসগুলো ভালো লাগলে অবশ্যই ক্রয় করে নেবেন। আর যদি ভিডিও ভালো লাগে, আপনি ক্রয় করছেন না কিন্তু শেয়ার করে দিবেন, আরেকজনের কিন্তু উপকার হবে।